ঝিনাইদহে মাটি চাপা পড়া নির্মাণ শ্রমিককে জীবিত উদ্ধার অভিযানের এক বিস্ময়কর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওটিতে দেখা যায়, মাটি চাপা পড়া নির্মাণ শ্রমিককে উদ্ধার করতে তার সহকর্মীদের প্রাণপণ চেষ্টা চলছে। কেউ কেউ আবেগে আপ্লুত হয়ে পড়েন এ সময়। এ দৃশ্যে মানুষের প্রশংসায় ভাসছেন সহকর্মীরা। জানা গেছে, ঝিনাইদহ পৌর এলাকার বাস টার্মিনাল সংলগ্ন একটি নির্মাণাধীন ভবনে মাটি কাটার সময় দুর্ঘটনার শিকার এক শ্রমিককে অনেকটা অলৌকিকভাবেই জীবিত উদ্ধার করা হয়েছে। কাজ করা অবস্থায় হঠাৎ করে মাটির একটি বড় অংশ ধসে পড়লে ওই শ্রমিক মাটির নিচে চাপা পড়েন। প্রত্যক্ষদর্শী ও অন্যান্য শ্রমিকরা জানান, ধসের পরপরই সেখানে উপস্থিত সবাই দ্রুত উদ্ধার কাজ শুরু করেন। তাদের সম্মিলিত ও আন্তরিক প্রচেষ্টায় অল্প সময়ের মধ্যেই চাপা পড়া শ্রমিককে মাটির নিচ থেকে বের করে আনা সম্ভব হয়। উদ্ধারকৃত শ্রমিককে তাৎক্ষণিকভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এই আকস্মিক ঘটনায় এলাকায় কিছু সময়ের জন্য আতঙ্ক ছড়িয়ে পড়লেও সহকর্মীদের সাহসিকতায় শ্রমিকের প্রাণ রক্ষা পাওয়ায় বর্তমান সবার মধ্যে স্বস্তি বিরাজ করছে।